আকাশের কালো মেঘই বলে দিচ্ছে যে এই বৃষ্টি সহজে থামার নয়। হাওয়া অফিসের পূর্বাভাসও ঠিক তাই বলছে। আগামী তিন দিন ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে জানবো, আমার সঙ্গে সরাসরি সুদীপ্ত রয়েছে। সুদীপ্ত,
দেখো অতনু, বঙ্গ কিন্তু বর্ষায় ছিল এবং এই বঙ্গে বর্ষা যেমন ছিল, কয়েকদিন হয়তো বৃষ্টি একটু কম হয়েছে, তবে আবহাওয়া দপ্তর যেমনটা বলছে আবারও কিন্তু তিন দিন অর্থাৎ আজ থেকে বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ জোড়া ফলার নিম্নচাপ অর্থাৎ জোড়া নিম্নচাপ রয়েছে এবং এর প্রভাবেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে হাওয়া অফিস। যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং একই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে বজ্রবিদ্যুতের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া বইতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং এই তিন দিন তুমি দেখবে যে আজকে সকাল থেকে কিন্তু আকাশ একবারে কালো আকাশ এবং আকাশ সে এবং সেই বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গিয়েছে। বেশ কিছুক্ষণ বৃষ্টিপাত চলেছে, কয়েক ঘন্টা ধরে বৃষ্টিপাত চলেছে এবং এখন কিছুটা বৃষ্টি হচ্ছে না, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকেও রয়েছে। একই সঙ্গে সোমবার থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, এমনটাই।
দক্ষিণবঙ্গের পাশাপাশি একটু সুদীপ্ত পশ্চিমের জেলাগুলোর পশ্চিমের জেলাগুলোর কি অবস্থা জানতে চাইবো, জানতে চাইবো উত্তরবঙ্গের কি অবস্থা, মানে কি পূর্বাভাস আছে।
দেখো, জোড়া যেহেতু নিম্নচাপ সেই কারণে উপকূলের জেলাগুলি এবং সেই সঙ্গে উপকূল সংলগ্ন জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলেছে আবহাওয়া দপ্তর। একই সঙ্গে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোম থেকে বুধবার পর্যন্ত। একইভাবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং সেই সঙ্গে মালদাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সোমবার থেকে বুধবার পর্যন্ত, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। অতনু।
ধন্যবাদ। তো দক্ষিণবঙ্গের সব জেলাগুলোর সঙ্গে পাশাপাশি দেখা যাচ্ছে পশ্চিমের জেলাগুলো, মানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেখানেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পশ্চিম মেদিনীপুর ঘাটাল কি অবস্থা এখন ঘাটালের বোঝার চেষ্টা করি। ঘাটালে বেশ কিছু নদীর জলস্তর বিপদসীমার উপরে রয়েছে, যথেষ্ট বেড়েছে, ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। শিলাবতী, ঝুমি নদী ফুসছে রীতিমতো, রাস্তাঘাট বাড়ি ডুবেছে ঘাটালে, সেই নৌকার ডিঙি ভরসা। কি অবস্থা? সুকান্ত রয়েছেন সরাসরি আমার সঙ্গে ঘাটাল থেকে। আর ঘাটালের কি অবস্থা সুকান্ত?
দেখো অতনুদা, এক কথায় দুর্যোগ কিন্তু আরো দুর্ভোগ বাড়াচ্ছে ঘাটালবাসীর, কারণ আবারও নতুন করে জল বাড়ছে ঘাটাল। আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড, এইটি কিন্তু রাজ্য সড়ক। সেই রাজ্য সড়কে কিন্তু নৌকো চলছে, যেটা পূর্ত দপ্তর সেখানে কিন্তু খেয়া পারাপারের জন্য সাধারণ মানুষকে বিনা পয়সায় নৌকো দিয়ে রেখেছে। সেই পূর্ত দপ্তরের নৌকোতে কিন্তু মানুষ পারাপার করছেন। এক কথায় এই বৃষ্টির মাঝে কিন্তু ছাতা মাথায় তারা পারাপার করছেন। শুধু ঘাটাল শহরের এই পরিস্থিতি নয়, গ্রামীণ এলাকা, বিস্তীর্ণ এলাকাও কিন্তু প্লাবিত হয়ে রয়েছে। প্রশাসন সর্বতোভাবে চেষ্টা চালাচ্ছে এই পরিস্থিতি মোকাবিলা করার জন্য। এক কথায় ঘাটালে কিন্তু জল যন্ত্রণা এবং সেই যন্ত্রণার মাঝেই দুর্ভোগকে কিন্তু পিছু ছাড়ছে না। আমরা এখন রয়েছি ঘাটাল একদম পৌর এলাকায়। আচ্ছা দিদি, কি পরিস্থিতি, কি রকম অবস্থা এখন ঘাটালে?
বলে আমাদের অবস্থা খুবই খারাপ,
খুবই খারাপ আমাদের অবস্থা এখন, খুবই খারাপ।
হ্যাঁ, বন্যার জল বাড়ছে,
আমরা দুপাশে একবারে মধ্যিখানে বসে আছি, মানে দুপাশে দু সাইডে চার সাইডেই জল আমাদের একবারে।
জল বাড়ছে, হ্যাঁ,
হ্যাঁ, জল বাড়ছে,
বাড়ছে, খুবই জল বাড়ছে।
কিভাবে যাতায়াত করছেন?
ওই ডোঙা নৌকায় এরকম যাতায়াত করছি।
নৌকা ডোঙাতে যাতায়াত করছেন?
হ্যাঁ, ডোঙা নৌকাতে।
নৌকাতে এবং ডোঙায় করে কিন্তু মানুষ যাতায়াত করছেন। এক কথায় শুধু শহরে নয়, গ্রামীণ বিস্তীর্ণ এলাকায় এই পরিস্থিতি এবং তাতে করে আরো দুশ্চিন্তা বাড়াচ্ছে, কারণ আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি।
এবং এমন অবস্থা সুকান্ত, এমনই অবস্থা, একটা ছবি দেখলাম আমি যে ডিঙিতে করে দেহ নিয়ে যেতে হচ্ছে, কেননা জল এতটাই উঠে গেছে যে কোথাও জমি পাওয়া যাচ্ছে না দেহ দাহ করার জন্য। তাই ঘাটালের এক নম্বর ব্লক থেকে দু নম্বর ব্লক পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে দেহ একটু উঁচু জায়গা পেয়ে সেখানে শেষকৃত্যের জন্য।
আর আমাদের ওখানে কোনো পুরানোর সমস্যা নেই, এখানে আমরা নিয়ে এসেছি। চারিদিকে জল, এক নম্বর ওয়ার্ডের ওই তিন কিলোমিটার দূর থেকে নিয়ে আসা হয়েছে আর ডোঙায় করে।
ডোঙায় করে। এই শ্মশানের চারিদিকেও তো জল।
চারিদিকেও তো জল আছে। এবার সমস্যার মধ্যে এরই মধ্যে আমাদেরকে কাজকর্ম করে বেরিয়ে যেতে হবে।
ঝাড়গ্রামের ছবি যদি দেখা যায় তাহলে দেখতে হবে ঝাড়গ্রামে কজওয়ে, যে কজওয়ে লালগড়ের নিশ্চিন্তপুর কজওয়ে, তা একরকম জলের তলায়। এদিকে রূপনারায়ণ মুন্ডেশ্বরীর জলে খানাকুলের অবস্থা একই। এরই মাঝে যদি আবার ডিভিসি জল ছাড়ে বিপদ বাড়বে আরও, কারণ এখনই জল থই থই অবস্থা চতুর্দিকে, জলে ডুবেছে বেশ কিছু জায়গা। আরামবাগ, গড়েরঘাট রাজ্য সড়ক জলের তলায় এবং জমিতে যদি চাষের জমিতে জল জমে যায় তাহলে চাষের ব্যাপক ক্ষতি হবে, সেই আশঙ্কাই করছেন কৃষকরা। আমার সঙ্গে শুভদীপ রয়েছেন, কি অবস্থা শুভদীপ?
একেবারেই দেখো, গতকাল আমরা যে ছবি দেখিয়েছিলাম তার থেকে কিন্তু জল আজকের কিন্তু জল বেড়েছে খানাকুলের বিভিন্ন এলাকায়। খানাকুলের জগৎপুর, মারোখানা এবং ধান্যগড়ি পঞ্চায়েতের বহু গ্রাম কিন্তু এই এই মুহূর্তে জল ঢুকতে শুরু করেছে। বেশ কিছু একতলা বাড়িতেও কিন্তু জল রয়েছে। চাষের জমি পুরোপুরি বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেছে। এই সময় যে সবজি হয়েছে সেই সবজি কিন্তু এখন জলের তলায়। এর পাশাপাশি খানাকুলের উপর দিয়ে বয়ে যাওয়া দামোদর, মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণ তিনটি নদী কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইছে। এর ফলে ডিবিসি যদি জল ছাড়ে তাহলে কিন্তু খানাকুলের জন্য উদ্বেগ বাড়ছে। এর পাশাপাশি এদিন সকাল থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এই বৃষ্টি যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে কিন্তু খানাকুলের উপর আরো দুর্যোগের খাড়া নেমে আসবে, এই এমনটাই আশঙ্কা করছেন খানাকুলের বাসিন্দারা। তাই এই মুহূর্তে কিন্তু বন্যা পরিস্থিতি নিয়ে খানাকুল জুড়ে একটা আতঙ্ক তৈরি হয়েছে। অতনুদা।
ধন্যবাদ, ধন্যবাদ।
মাটির বাড়ি সব পড়ে যাচ্ছে, আরো জল ছাড়লে দোতলা বাড়িতে জল উঠে যাবে। ডিবিসি জল ছাড়ছে, জমিতেও সব জল জল লেগে গেছে। পটল, বাদাম আগেই হয়ে চলে গেছে, তারপরে এখন মূলো পালং যে বোনা হয়েছিল সেও সব নষ্ট হয়ে গেছে।
আমাদেরকে এই জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয়। আর ডিভিসি জল ছাড়লে আমাদের আরও ক্ষতি। যেইগুলো মাটির বাড়ি আছে, ছোটোখাটো বাড়ির নিচে আছে, সেইগুলো সব ডুবে তলিয়ে গেছে। বহুত কষ্টের মধ্যে আমরা এখানে বসবাস করছি।
কিছু কিছু পঞ্চায়েতের কিছু কিছু এলাকার জল ঢুকেছে এবং তাতে করে মানুষের খুবই অসুবিধা হচ্ছে এবং আমরা খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সাধ্যমতো ত্রিপল চাল দিয়েছি।
এরই মাঝে পাঞ্চেত থেকে আর মাইথন থেকে ডিভিসি জল ছেড়েছে, ঠিক কতটা জল ছেড়েছে এখনো পর্যন্ত হিসেব কি বলছে জানবো। দীপক রয়েছেন আমার সঙ্গে। দীপক,
দেখো, ডিবিসি জল ছাড়া অব্যাহত, নতুন করে জল ছাড়া শুরু করেছে ডিবিসির দুই জলাধার মাইথন এবং পাঞ্চেত। মোট সকাল ছটা থেকে পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়া শুরু করেছে ডিবিসির এই দুই জলাধার। মাইথন জলাধার থেকে পাঁচ হাজার কিউসেক, অন্যদিকে পাঞ্চেত জলাধার থেকে চল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। ডিবিসি জানিয়েছে কি যেভাবে ঝাড়খণ্ডের আপার ভ্যালিতে বৃষ্টিপাত হচ্ছে বা ভারী বৃষ্টি, থেমে থেমে ভারী বৃষ্টি হচ্ছে, তাতেই জলের পরিমাণ বাড়ছে ডিবিসির এই দুই জলাধারে, তাতেই জল ছাড়তে বাধ্য হচ্ছে ডিবিসির দুই জলাধার। কারণ হচ্ছে কি ডিবিসির এই দুই জলাধার ইতিমধ্যেই বিপদসীমা ছুঁই ছুঁই, তাই ডিবিসি জল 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 ধরে রাখতে না পেরেই কিন্তু ডিবিসি এই জল ছাড়ছে। যে এই ডিবিসি ছাড়া জল দামোদর নদের মাধ্যমে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জলমগ্ন করেছে ইতিমধ্যেই।
ধন্যবাদ। উত্তর চব্বিশ পরগনার ছবি দেখা যাক, কারণ বসিরহাটে সেখানে নাগাড়ে বৃষ্টি, জমির ফসল জমিতেই রয়ে গেছে, কৃষকরা কি করবেন বুঝে উঠতে পারছেন না। অনুপম রয়েছেন আমার সঙ্গে। অনুপম, কিভাবে ক্ষতি হচ্ছে, কতটা ক্ষতি হচ্ছে, কৃষকরা কি বলছেন?
দেখো অতনু, এই যে অবিরাম যে বৃষ্টি হচ্ছে তার ফলে বসিরহাট, বাদুড়িয়া, হাসনাবাদ, স্বরূপনগর সহ বিস্তীর্ণ এলাকায় সেখানে যেসব সবজির যেসব ফসল, সবজির যেসব চাষ এবং পাট, এইসব গাছের ব্যাপক ক্ষতি হয়েছে। তার কারণ এইসব জমিতে প্রচুর পরিমাণে জল জমে গেছে, কোথাও কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান জল, এবং যেসব ফসল সেসব জমিতেই নষ্ট হচ্ছে, পাট জমিতেই পাটের গোড়া পচে যাচ্ছে। এক কথায় বলা যেতে পারে কৃষকদের লক্ষ লক্ষ টাকার ক্ষতি হচ্ছে। কৃষকরা এইসব যেসব গ্রাম্য এলাকার যেসব কৃষক, সেসব কৃষকরা কিন্তু প্রতিবারই কিন্তু যেসব চাষ করে তারা গ্রামের থেকে টাকা হাওলাত করে নিয়ে, সুদ করে নিয়ে তারা এইসব চাষ করে এবং চাষের ফসল যখন ওঠে সেসব বিক্রি করে কিন্তু সেসব দেনা শোধ করে। কিন্তু এবার যেহেতু একদম সব ফসল পাট সব নষ্ট হয়ে গেছে, তারা সেই সব দেনা শোধ করবে কি করে, এই নিয়ে কিন্তু তাদের রীতিমতো চিন্তায় কিন্তু ঘুম হয়েছে এক প্রকার বলা যেতে পারে।
হুম হুম
তাদের যেটা দাবি যে কৃষি
ঠিকই, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক অনুপম, ধন্যবাদ।
তো পাট এখন কাটার সময় হয়নি, পাটে ব্যাপক এখন বৃষ্টি, চতুর্দিকে সব বুড়িয়ে গেছে, জলসরা কোনো লাইন নেই, বীজ পাতা তো আর রোবাই যাবে না, আবার আবার ফের করে নতুন করে আবার লাগতে হবে। এটা উচ্ছে, বেগুন, পটল এসব তো কিছুই আর হবে না, সব খাতে পানি ঢুকে গেছে এবং যেই বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, রোদ যেই মারবে সব একদম সব শেষ হয়ে যাবে, একদম মোটে থাকবে না। ব্যাপক টাকা দায় দানা করে মানে সব করেছিলাম, এখন সারের দোকান আমার ঋণ শোধ করতে পারেনি।